আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। ব্লগটি হলো Walton এর শোরুমের ব্লগ। এই শোরুমটি ঢাকা বিজয়নগর মোড় থেকে পল্টনের দিকে আসার সময় হাতের বাম সাইডে পড়বে। এই শোরুম থেকে আমরা একটা ফ্রিজ নিলাম। আমরা যেই ফ্রিজটি নিলাম ওই ফ্রিজটির ক্যাপাসিটি তিনশো ছিয়াশি লিটার এবং নন ফ্রস্ট। ফ্রিজটির কালার কালো। ফ্রিজটির দাম পঁয়ষট্টি হাজার নয়শো নব্বই টাকা। আপনারা যদি কেউ Walton এর পণ্য কিনতে চান তাহলে এই শোরুমটিতে আসুন। এনারা কাস্টমারকে অনেক ধরনের সুবিধা দিয়ে থাকেন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন। যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটিতে টিভি, ফ্রিজ, মোবাইল সম্বন্ধে জানার মতো অনেক কিছু আছে, তাই বলছি ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং অভিজ্ঞতা অর্জন করুন। আর কথা না বাড়াই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আবু দাউদ ভাই কি বলে শুনুন। আবু দাউদ খান ভাই, আপনার কাছে তো ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ফ্রিজ নিতে আসলাম Walton এ কিস্তি হিসাবে।
জি
আপনাদের ফ্রিজ গুলা কি রকম কি সিস্টেমে বিক্রি করেন একটু আমাকে বললে ভালো হতো আর কি। বলেন তো দেখি কিভাবে কিভাবে করেন।
আসেন স্যার প্লিজ, আমি আগে ফ্রিজগুলো আপনাকে দেখাই, দেখানোর পর আপনি যেটা চয়েস হয় সেটা সম্পর্কে আপনাকে ডিটেলস বলে দিই।
আচ্ছা
আমাদের হচ্ছে দুই কোয়ালিটির ফ্রিজ হয়, ফ্রস্ট অ্যান্ড নন ফ্রস্ট।
আচ্ছা, হুম হুম হুম
সাধারণত ঢাকার ভিতরে নন ফ্রস্ট ফ্রিজগুলো বেস্ট, কিসের জন্য ঢাকায় কারেন্টে যাওয়ার কোনো প্রবলেম নাই।
হুম
এখন আপনি কোন ধরনের ফ্রিজ চাচ্ছেন, ফ্রস্ট না নন ফ্রস্ট?
নন ফ্রস্টেই দেখেন আমাকে।
আচ্ছা, নন ফ্রস্টের ভিতরে আমাদের কয়েকটা ক্যাটাগরি আছে, যেমন আমাদের ডাবল ডোর আছে, তারপর হচ্ছে ফোর ডোর আছে, সাইড বাই সাইড আছে।
হুম, আচ্ছা আচ্ছা
নন ফ্রস্টের ভিতরে সব থেকে ছোট হচ্ছে আমাদের দুইশো সতেরো লিটার, তারপরে হচ্ছে দুইশো একষট্টি লিটার, আর এটা হচ্ছে দুইশো ছিয়াশি লিটার,
আচ্ছা, ও এটা দুইশো ছিয়াশি লিটার। একটু ভিতরটা দেখান।
তিনশো ছিয়াশি লিটার, এটা তিনশো ছিয়াশি লিটার।
তিন তিনশো ছিয়াশি লিটার। হ্যাঁ,
আচ্ছা, তিনশো ছিয়াশি লিটার ফ্রিজটা এই সাইডে ফ্রিজার, নিচের অংশটা হচ্ছে ফ্রিজ।
হুম, এই নিচে ফ্রিজ, হুম,
হ্যাঁ, নিচে ফ্রিজ, উপরে ফ্রিজার।
আর ডিপ যেটা ওইটা হলো গা উপরে। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ডিপের অংশটা উপরে আর নর্মাল অংশটা নিচে। আর এটা হচ্ছে আমাদের সব লাস্ট আপডেট ভার্সন ফ্রিজ।
হুম
এটা হচ্ছে ডিজিটাল টাচ ডিসপ্লে, মানে আপনি আগে যে আমাদের ফ্রিজগুলো ছিল ভিতরে ম্যানুয়াল ভাবে হচ্ছে টেম্পারেচার করা যেত, কিন্তু এটাতে হচ্ছে কোম্পানি আপডেট করে টাচের মাধ্যমে আপনি টেম্পারেচার ই করতে পারবেন, কমাতে পারবেন, বাড়াইতে পারবেন।
হুম হুম ও
আর এটার মধ্যে একটা আছে চিলি বক্স, এই যে একটা চিলি বক্স আছে, এই চিলি বক্সটার কাজ হচ্ছে সাপোজ আপনি ডিপের থেকে কোনো খাবার পাঁচ দুই ঘন্টা বা তিন ঘন্টা পরে রান্না করবেন, ডিপের খাবার, আপনি সেই ক্ষেত্রে ডিপের খাবারটা রেখে এটার মধ্যে আপনি আপাতত রেখে দিতে পারবেন।
আচ্ছা, হুম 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 হুম
রেখে দিলে দেখা যাচ্ছে চার ঘন্টা পরে ও নরম হয়ে আসবে, আপনি তখন ইজিলি ভাবে হচ্ছে রান্না করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর সময়তে দেখা যাচ্ছে যে আপনার খাবার বেশি হচ্ছে, ডিপের খাবার বেশি রাখতে হবে, তখন হয়তো বা দেখা যাচ্ছে যে খাবারটা বেশি হয়ে গেছে, অনেক হয়ে গেছে।
হুম হুম হুম
সেই ক্ষেত্রে আপনি ডিপের খাবারগুলো বের করে মোটামুটি আপনাকে দুই ঘন্টা আড়াই ঘন্টা পরিমাণ সময় এই চিলি বক্সে ব্যাকআপ হিসেবে দিয়ে থাকবে, হ্যাঁ ফ্রিজ হিসেবে।
রাখা যাবে আর কি। হ্যাঁ, হুম,
আর আমাদের এটা হচ্ছে প্রিমিয়াম সিরিজের ফ্রিজ। তো আমাদের এগুলো হচ্ছে ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে, সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয়ী।
আচ্ছা, তাই না?
আমাদের Walton এর ফ্রিজগুলো সকল ফ্রিজে হচ্ছে আপনার সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয়ী।
হুম, এটার দাম কত কেজি বললেন? কত লিটার?
এটা হচ্ছে তিনশো ছিয়াশি লিটার, ছিয়াশি লিটার।
তিনশো ছিয়াশি লিটার নন ফ্রস্ট। এটার দাম কত?
এটার দাম হচ্ছে এমআরপি প্রাইস হচ্ছে পঁয়ষট্টি হাজার নয়শো নব্বই টাকা। আচ্ছা, ফ্রিজের আমাদের হচ্ছে কিস্তি সিস্টেম আছে, একটা আছে ম্যানুয়াল কিস্তি আছে।
হুম হুম
সাপোজ যাদের হচ্ছে ক্রেডিট কার্ড নাই, তারা তো ক্রেডিট কার্ডে ইএমআই করতে পারবে না, তাদের জন্য ম্যানুয়াল কিস্তি। সেই ক্ষেত্রে হচ্ছে গ্রাহকের এনআইডি কার্ড, দুই কপি ছবি আর দুইজন গ্যারান্টর।
হুম হুম
সেই ক্ষেত্রে হচ্ছে তার রিলেটিভ হতে পারে একজন গ্যারান্টর, বা তার বিজনেস পার্টনার হতে পারে, তার কলিগ হতে পারে, বা তার এমন কোনো বন্ধু বান্ধব হতে পারে যে এটা জেম জেমবাদার নিতে পারবে।
হুম হুম হুম
এরকম হচ্ছে দুইজন ব্যক্তি লাগবে, তাদের এনআইডি কার্ড, এক কপি করে ছবি।
আচ্ছা
আর কিস্তিতে নেওয়ার ক্ষেত্রে প্রথম অবস্থায় কাস্টমারকে থার্টি পার্সেন্ট টাকা ডাউন পেমেন্ট দিতে হবে, আর বাদ বাকি সেভেন্টি পার্সেন্ট টাকা ছয় মাসে আমরা ম্যানুয়াল কিস্তি করে দিতে পারবো।
আচ্ছা, ও, ছয় মাসের জন্য?
হ্যাঁ, ছয় মাস।
ও
আবার এটা ক্ষেত্র বিশেষে হচ্ছে একটা স্ল্যাব আছে, তার উপরে অ্যামাউন্ট চলে গেলে আবার তখন টাইমটা একটু বেড়ে যায়। দেখা যাচ্ছে যে নয় মাস আছে, বারো মাস আছে, সর্বোচ্চ চব্বিশ মাস পর্যন্ত সময় দেওয়া যায়।
ও, সর্বোচ্চ চব্বিশ চব্বিশ মাস পর্যন্ত দেওয়া যাবে আর কি,
চব্বিশ মাস, হ্যাঁ, চব্বিশ মাসের ক্ষেত্রে সেক্ষেত্রে আমাদের কিছু বাড়তি টাকা আসবে আসবে
বাড়তি টাকা আসবে। আর ছয় মাস পর্যন্ত নিলে এতে কোনো বাড়তি টাকা লাগবে না।
না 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 হায়ার ক্যাশ প্রাইজে আপনার ছয় মাস পর্যন্ত নিতে পারবেন। হ্যাঁ, আমাদের সকল পণ্য কিস্তি সিস্টেম আছে, আমাদের সকল পণ্য কিস্তি সিস্টেম।
জি,
আর টিভির ক্ষেত্রেও হচ্ছে আপনি কিস্তিতে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, ওই ডকুমেন্টস সেম, কিন্তু সেই ক্ষেত্রে এখন ডাউন পেমেন্ট একটা লেভেলের উপরে গেলে তখন একটা এমআইসিআর চেক দিতে হবে।
আচ্ছা, হুম, হ্যাঁ,
আর আপনার প্রথমে থার্টি পার্সেন্ট টাকা ডাউন পেমেন্ট, আর বাদ বাকি টাকা তো ছয় মাসে বা নয় মাস, বারো মাস, চব্বিশ মাস পর্যন্ত সর্বোচ্চ সময়।
হুম,
যেমন আমাদের এই একটা পঁয়ষট্টি ইঞ্চি টিভি, এটা হচ্ছে কিউ এলইডি টিভি, আচ্ছা ফোর কে রেজুলেশন।
আচ্ছা,
এটা আমাদের একটা প্রিমিয়াম সিরিজের টিভি।
হ্যাঁ
এটাতে হচ্ছে আমাদের বিশেষ একটা সুবিধা আছে, রিমোট ছাড়াও আপনি এটা অপারেটিং করতে পারবেন ভয়েসের মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ও ভয়েস, হ্যাঁ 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 হ্যাঁ,
আপনি সাপোজ রিমোট হারিয়ে গেছে, সেক্ষেত্রে হচ্ছে রিমোট ছাড়াও আপনি এটা ভয়েসের মাধ্যমে হচ্ছে অপারেটিং করা যাবে, অন অফ, তারপর হচ্ছে আপনার চ্যানেল চেঞ্জ করা, সকল কিছু করতে পারবেন।
অন করা যাবে, অন অফ করা যাবে। আচ্ছা আচ্ছা, ও,
আর আমাদের এই টিভিতে ডলবি সাউন্ড সিস্টেম দেওয়া আছে, যে এই ডলবি সাউন্ড সিস্টেমের কারণে দেখা যাচ্ছে যে আপনি স্মুথলি কখনোই সাউন্ডটা ফাটবে না, বা ঝিঝি আকারে যেটা আসে ওইটা আসবে না, একবার আপনি স্মুথলি শুনতে পারবেন।
হুম, আচ্ছা, ও, তাই না?
তারপরে এটা এটাতে আপনার দেখা যাচ্ছে যে নেটফ্লিক্স, প্রাইম ভিডিও, এগুলো সবগুলো আপনি অ্যাপস চালাতে পারবেন।
হুম
আর এটা আমাদের সরাসরি গুগলে গুগল সাপোর্টেড, আপনি গুগলে যতগুলা টিভি সাপোর্টেড অ্যাপস আছে সকল অ্যাপস আপনি ব্যবহার করতে পারবেন।
এটার ভিতরে আছে।
হ্যাঁ, ব্যবহার করতে পারবেন।
ও এদের দাম কিরকম?
এটার দাম হচ্ছে এক লক্ষ তেরো হাজার পাঁচশো টাকা।
এক লক্ষ তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
এটা কিস্তিতে?
আপনার কিস্তিতে নিতে গেলে এটাতে হায়ার ক্যাশ প্রাইসে চলে যাবে, তখন ওইটা হলো এক লক্ষ ষোলো হাজার নয়শো পাঁচ টাকা পড়বে। আমাদের এয়ার কন্ডিশনার অনেক কয়েকটা সিরিজের আছে, দেখা যাচ্ছে যে আটটা নয়টা সিরিজ আছে।
হুম আচ্ছা।
একটা আছে এসএসি, এটা হচ্ছে এসএসি, এটা ক্রিস্টালাইন, এটা হচ্ছে ডায়মন্ড ফার্স্ট ক্লিন।
হুম
তো এগুলা এক এক সিরিজের এক একটা বিশেষত্ব আছে।
আচ্ছা।
বিশেষত্বগুলো হচ্ছে দেখা যাচ্ছে যে এই যে আপনার এটা হলো এসএসি ব্র্যান্ডের এসি, এটার মধ্যে সর্বফার্স্ট কি হচ্ছে একটা ডিসপ্লে।
হুম
এই ডিসপ্লের মাধ্যমে হচ্ছে আপনার টেম্পারেচার কত হচ্ছে, রুমের টেম্পারেচার কত এটা দেখতে পারবেন, প্লাস আপনি কত ইউনিট বিদ্যুৎ বিল খরচ হলো এইটা দেখতে পারবেন, স্লাইড আকারে দেখাবে।
হুম হুম হুম
আর আমাদের এই সিরিজের এসিটা সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয়ী, সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয়ী আমাদের এই সিরিজের এসিটা।
হুম আচ্ছা, তাই না? হুম
আপনি দেখা যাচ্ছে যে আমাদের এই সিরিজের এসি গুলা নিলে দেখা যাচ্ছে যে একটা বাসায় সাধারণ এসির তুলনায় প্রায় সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী করবে।
সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত? ওরে বাপ।
হ্যাঁ, সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী করবে।
হুম
এগুলো হচ্ছে ইনভার্টার টেকনোলজি দেওয়া। আর আমাদের এটা হচ্ছে কনভার্ট করতে পারবেন,
কথা বলতে থাকেন আপনি। হ্যাঁ।
এটা হচ্ছে কনভার্ট করতে পারবেন।
হুম
আর এটাতে দেখা যাচ্ছে যে এটার কম্প্রেসার হচ্ছে বারো বছর, স্পেয়ার পার্টস তিন বছর। এটা ইনভার্টার পিসিবি বোর্ড আছে একটা, যেটাকে আদার্স ব্র্যান্ড বলে সব থেকে দামি যে পার্টসটা, এই পার্টসটা আমরা পাঁচ বছর পর্যন্ত সাপোর্ট দিয়ে থাকতেছি।
হুম হুম হুম
পাঁচ বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয় কোম্পানি ফ্রি সাপোর্ট দিবে।
আচ্ছা, পাঁচ বছর পর্যন্ত কম।
হ্যাঁ, আর কম্প্রেসারটা দিব হচ্ছে আমরা বারো বছর পর্যন্ত, আর সকল পার্টস দিব হচ্ছে তিন বছর পর্যন্ত।
হুম
তারপরে এটা একটা হচ্ছে ক্রিস্টালাইন সিরিজ, আমাদের এইটাও একটা বেস্ট সিরিজ।
তাই না? হুম
তো এই সিরিজটা ভালো সার্ভিস দিবে। আপনার এটার মধ্যে দেখা যাচ্ছে যে ইয়ার প্লাজমা আছে, আলট্রা পাওয়ার সেভিং আছে, এগুলো সব এসি গুলাই হচ্ছে ইনভার্টার টেকনোলজি।
আচ্ছা।
এই ইয়ার প্লাজমা এটা হচ্ছে বিশেষ করে দেখা যাচ্ছে যে বাসায় যারা বৃদ্ধ বা হচ্ছে বেবি মানে ছোট পোলাপান আছে, দেখা যায় বাতাসের মধ্যে ধুলিবালি কণাগুলো যেগুলো আছে এগুলা হচ্ছে উড়ে বা ব্যাকটেরিয়া, এই এয়ার প্লাজমার মাধ্যমে দেখা যাচ্ছে ওই বাতাসের ওই ধুলোবালি কণাগুলো ওগুলো দমন করে রাখে।
হুম হুম ও,
এক্ষেত্রে বয়স্ক এবং যারা অ্যাজমার রোগী তাদের এই জিনিসটাতে ক্ষতিগ্রস্ত হয় না, না সমস্যা হয় না।
কোনো সমস্যা হয় না? ও
আবার এই ডায়মন্ড সিরিজে একটা বিশেষত্ব আছে হচ্ছে ফার্স্ট ক্লিন।
হ্যাঁ।
সাপোজ কোনো সময় যদি আপনি দেখা যাচ্ছে যে টেকনিশিয়ান সমস্যা হচ্ছে, আপনার ইমার্জেন্সি ইনডোরটা ক্লিন করলে ভালো হয়, রিমোটের মাধ্যমে আপনি এই এটা ক্লিন করতে পারবেন ইনডোরটা শুধুমাত্র।
হুম আচ্ছা, ও
ওরা তেইশ মিনিট সময় নিয়ে অটোমেটিক ভাবে ক্লিন হয়ে যাবে।
ও অটোমেটিক ক্লিন হয়ে যাবে, রিমোট দিয়ে ক্লিন হবে না?
হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ রিমোট দিয়ে ক্লিন করা যায়।
ও আচ্ছা ভাই, ওকে ধন্যবাদ। আর আপনাদের যে কুকার গুলো, কুকার গুলো কিরকম?
হ্যাঁ, কুকার গুলো আসেন স্যার আমি দেখাচ্ছি। আমাদের রাইস কুকার আছে, মাল্টি কুকার আছে, তারপরে হচ্ছে ফ্রাই প্যান, তারপরে যে আমাদের সব থেকে লাস্ট একটা বিশেষত্ব, এটা হচ্ছে কাস্ট আয়রন।
এটা
বর্তমানে ডক্টররা সব থেকে বেশি সাজেস্ট করে যে কাস্ট আয়রনের মধ্যে রান্না করলে, হ্যাঁ ভারী হলেও এটা হচ্ছে আপনার মানুষের স্বাস্থ্যের জন্য খুব উপকারী, যে মানুষের ক্যান্সার রোধক এটা একটা বিষয়।
আরে বাপরে, অনেক ভারী তো। আচ্ছা আচ্ছা,
এই পাত্রতেই রান্না করে বা খাবার খেলে হচ্ছে দেখা যাচ্ছে মানুষের ক্যান্সার ঝুঁকিটা খুবই কম এই কাস্ট আয়রনের।
হুম আমরা তো একটা নিছি একদম গত পরশু দিন কিন্তু নিয়ে গেছি একটা কুকার।
হ্যাঁ, না আমাদের এই কারি কুকার গুলা ভালো সাপোর্ট দিচ্ছে।
আপনি হ্যাঁ rice cooker, curry cooker, rice cooker একই তো না, তাই না?
হ্যাঁ না, কারি কুকারে হচ্ছে আপনি মাংস টাংস এগুলো রান্না করতে পারবেন, প্লাস রাইসও করা যায়।
হুম
আর রাইস কুকারে শুধুমাত্র রাইস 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 করতে পারবেন,
শুধু রাইস। ও তা আমরা নিয়েছিলাম যেন কি এটা
ওইটা শুধুমাত্র রাইস রান্না করা যায়। জি, আমাদের মোবাইলও আছে, আমাদের মোবাইলের সাইড হচ্ছে এটা।
মোবাইলও আছে আপনাদের? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমাদের বেশ কয়েকটা প্রিমিয়াম সিরিজের মোবাইল আছে।
আচ্ছা,
একটা এটা হচ্ছে আপনার এক্স টোয়েন্টি ওয়ান আছে, তারপরে এক্স নাইনটি ওয়ান আছে।
হুম
এটা আমাদের সব থেকে বেস্ট কোয়ালিটি, সর্বোচ্চ হাই রেঞ্জের, যার দাম হচ্ছে তেত্রিশ হাজার তিনশো চব্বিশ টাকা।
এইটা না?
আমাদের নতুন আরেকটা সিরিজ আসছে এক্স ওয়ান আলট্রা, এটা মোটামুটি বেস্ট কোয়ালিটি, মিডিয়াম রেঞ্জের মধ্যে মানুষ ভালো গেমস প্লাস হচ্ছে ভিডিও ক্যামেরা পারফেক্ট।
হুম দাম কিরকম বললেন? এটা এটা
এটার দাম হচ্ছে বিশ হাজার চারশো চব্বিশ টাকা,
বিশ হাজার চারশো চব্বিশ টাকা।
চব্বিশ টাকা।
আপনাদের মডেল কতগুলো আছে
আমাদের মোটামুটি মার্কেটে পনেরো ষোলোটার মতো অ্যাভেলেবেল আছে।
তাই না?
হ্যাঁ মডেল,
মোবাইল সার্ভিস খুব ভালো এগুলো।
হ্যাঁ খুবই ভালো। আমাদের তারপরেও দেখা যাচ্ছে আমাদের প্রায় চৌষট্টিটা জেলা শহরে আমাদের সার্ভিসিং পয়েন্ট আছে। বড় বড় যে জেলা শহরগুলো আছে ওইগুলাতে তিনটা চারটা করে সার্ভিসিং পয়েন্ট আছে।
হুম
আমরা সর্বোচ্চ কাস্টমারকে সাপোর্ট দিয়ে থাকি, এর জন্যই Walton এই পর্যন্ত যে কাস্টমার সার্ভিস সব থেকে দ্রুত দিয়ে থাকি আমরা।
আচ্ছা ভালো, thank you. হ্যাঁ হুম
ক্রিম ফ্রিজ, সাধারণত এই ফ্রিজটা হচ্ছে বিভিন্ন দোকানে ব্যবহার করা হয়, আইসক্রিম প্লাস হচ্ছে কিসের জন্য, কেকের জন্য, এগুলো দোকানে ব্যবহার করা হয়।
এটা দোকানের জন্য। হুম
আমরা দোকানে সাপোর্ট দিই।
না, এই যে ওয়াশিং মেশিন যেটা, হুম
হ্যাঁ ওয়াশিং মেশিন, আমাদের ওয়াশিং মেশিন দুই ধরনের আছে, top loading and front loading. এটা হচ্ছে টপ লোডিং আর এটা হচ্ছে ফ্রন্ট লোডিং।
হুম
ফ্রন্ট লোডিংটা হচ্ছে সামনে থেকে কাপড় দিয়ে থাকে, আর এটা টেকনোলজিটা বাহিরের টেকনোলজি।
হুম হুম
এটাতে আমাদের প্রতিটা অটো ওয়াশিং মেশিন এ হচ্ছে এইটটি পার্সেন্ট পর্যন্ত কাপড়ের হচ্ছে পানি নিষ্কাশন করে এইটটি পার্সেন্ট পর্যন্ত দিয়ে থাকে।
এইটটি পার্সেন্ট
আর এইটার হচ্ছে আমাদের একটা মডেল আছে শুধুমাত্র, ওইটাতে পাঁচ কেজি কাপড় পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট ড্রাই হবে একটা মডেল, নয় কেজির একটা মডেল।
একদম ড্রাই হবে না। হুম হুম
আর এই ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন এর হচ্ছে আমরা মোটরের গ্যারান্টি দিয়ে থাকছি বারো বছর, বারো বছর সকল পার্টস এক বছর।
বারো বছর।
আর টপ লোডিং এর ক্ষেত্রে আমরা দিচ্ছি হচ্ছে মোটর পাঁচ বছর আর সকল পার্টস এক বছর।
হুম
তো আমাদের টপ লোডিং ফ্রন্ট লোডিং দুইটারই কাপড় এইটটি পার্সেন্ট পর্যন্ত নিষ্কাশন হবে।
হুম হুম হুম
আমাদের Walton হচ্ছে আমাদের একটা প্রতিষ্ঠিত একটা ব্র্যান্ড, মানুষের সর্বোচ্চ সেবা দিয়ে থাকতেছি আমরা। যে আমরা দেখা যাচ্ছে যে বর্তমানে Walton ফ্রিজ হওয়ার কারণে মিড লেভেল থেকে শুরু করে হাই লেভেল পর্যন্ত সকলেই ফ্রিজ ব্যবহার করতে পারতেছে।
হুম
আদার্স ব্র্যান্ড হিটাচি বা র্যাঙ্কস এইসব ফ্রিজ মিড লেভেল মানুষের হলো ব্যবহার করতে খুব কষ্টদায়ক। কিসের জন্য? এগুলার প্রাইস হচ্ছে হাই রেঞ্জ, এই রেঞ্জে মানুষ স্বাভাবিক অবস্থায় কিনতে পারবে না।
হুম
যে আদার্স ব্র্যান্ডও দেখা যাচ্ছে যে কিস্তি দেন, আমাদের একটা কিস্তি দেওয়ার সুবিধা আছে সুবিধা আছে সেই সুবিধার মাধ্যমে দেখা যাচ্ছে সব মানুষই ফ্রিজ ব্যবহার করতে পারতেছে।
হুম
আগে তো ফ্রিজ ছিল হাতে গোনা কয়েকজন মানুষের, আর বর্তমানে এখন ঘরে ঘরে ফ্রিজ।
হুম ফ্রিজ।
আর বাংলাদেশে সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানুষ এখন Walton ফ্রিজ ব্যবহার করে।
হ্যাঁ, Walton এর গুণাগুণ কিরকম?
আমাদের Walton এর ফ্রিজের সর্বোচ্চ গুণাগুণ, যেটা আপনি আদার্স যে কোনো ব্র্যান্ডের সাথে যদি তুলনা করেন আমরা কম্পেয়ার করতে পারি। কিসের জন্য যে কোনো দিক থেকে আমাদের ফ্রিজের মধ্যে অনেক টেকনোলজি ইউজ করা আছে, যে টেকনোলজির কারণে দেখা যাচ্ছে যে কোন ব্যাকটেরিয়া হবে না। তারপরে হচ্ছে খাবারের মান প্রায় তিরিশ দিন পর্যন্ত সর্বোচ্চ সতেজ থাকবে।
হুম হুম
তারপরে দেখা যাচ্ছে যে যে একটা হচ্ছে ইয়ের ফ্রিজের ডোরে যে একটা গ্যাসকেট থাকে, ওই গ্যাসকেট ওইটার মধ্যে সব থেকে বেশি ক্ষতিকারক ই হচ্ছে ওইটাতে একটা ব্যাকটেরিয়ার জন্ম নিয়ে দেখা যাচ্ছে যে হলো ক্যান্সারে পরিণত হয়। কিন্তু আমাদের ওইটা হচ্ছে সর্বোচ্চ দেওয়া, যে ওইটা দেওয়ার কারণে আমাদের এই ফ্রিজের ডোরের গ্যাসকেটে কোনো ই হবে না, ছত্রাক সৃষ্টি হবে না।
হুম
আর আমাদের ফ্রিজ হচ্ছে ফাইভ স্টার রেটিং দেওয়া, সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয়ী।
হুম
আর আমাদের বর্তমানে ফ্রিজের হচ্ছে কম্প্রেসার দিচ্ছি আমরা বারো বছর, স্পেয়ার পার্টস দিচ্ছি চার বছর, আর প্রথম বছর after sale service totally free.
বারো বছর। হুম। এখন আমরা লেনদেনের কাজটি করতেছি। লেনদেনের কাজটি শেষ করার পরে আবু দাউদ ভাইয়ের কাছে বিদায় নিয়ে ব্লগটি শেষ করে দিব। আপনারা ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আচ্ছা ভাইয়া, ধন্যবাদ। হ্যাঁ, আপনাকে অনেক কথা বললেন, অনেক কথা বলাইলাম।
ঠিক আছে, thank you. ঠিক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। হ্যাঁ, ওকে, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।